বিদ্যালয়ের ভেতর অনুষ্ঠিত হলো খাদ্য মেলা। নদিয়া শান্তিপুর সুত্রাগর গার্লস স্কুলে অনুষ্ঠিত হলো একদিনের খাদ্য মেলা। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, সেই কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে বিদ্যালয়ের ভেতরে এই খাদ্য মেলা ও রাখি উৎসব উদযাপন করা হয়। কিছুদিন আগে বিদ্যালয়ে এক ছাত্রীর বাল্যবিবাহ রোধ করার কাজে উদ্যোগী হয়ে বিয়ে আটকে দেয় সুত্রাগর গার্লস স্কুলের কন্যাশ্রী ক্লাব। তার জন্য জেলা প্রশাসন কন্যাশ্রী দিবসে পুরস্কৃত করে বিদ্যালয়কে। এবার বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো খাদ্য মেলা। আসুন জেনে নিই এ বিষয়ে কি জানাচ্ছেন উদ্যোক্তারা।
বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় আমাদের বিদ্যালয়ে যে রাখিবন্ধন উৎসব আজকে হচ্ছে, সেই রাখিবন্ধন উৎসবের সঙ্গেই এই খাদ্য মেলা করার জন্য কন্যাশ্রী ক্লাবের তরফ থেকে প্রস্তাব ছিল মেয়েদের, আমরা এই প্রস্তাবটা গ্রহণ করেছি। আর আজকে অনুষ্ঠানটা করার আরেকটা উদ্দেশ্য যে আমাদের বর্তমানে যে চারপাশের পরিস্থিতি, যে আরজিকর ঘটনার জন্য একটা একটা অস্থিরতা চলছে, তো তার মধ্যেও আমাদের দৈনন্দিন কর্মসূচি বা মেয়েদের একটুখানি খোলামেলা করার জন্য ওদের আমরা ভেবেছিলাম যে এই খাদ্য মেলাটা স্কুলে করলে ভালো হবে, সেই কারণেই ক্লাস টুয়েলভের, এবং আমরা তাদের প্রশাসনের সাহায্য নিয়ে আমরা তার বিয়েটা আটকাতে সমর্থ হয়েছি এবং তার বাবা মা আমাদের কথা দিয়েছিলেন যে মেয়েকে পড়াবেন।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে
আমরা যতদূর জানি তার মেয়েটি ইতিমধ্যেই কলেজেও ভর্তি হয়েছে ক্লাস টুয়েলভ পাশ করে। তো সেই জন্যই আমাদের জেলা থেকে, নদিয়া জেলা থেকে জেলা প্রশাসন আমাদের বিদ্যালয় কন্যাশ্রী ক্লাবকে পাঁচ হাজার টাকা দিয়ে পুরস্কার দিয়েছেন।
আপনার নাম পরিচয়।
আইবি প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সুত্রাগর গার্লস হাই স্কুল।
এর আগে জানতে পারি যে আমাদের স্কুলে যে টুয়েলভে পড়তো যে দিদি, তখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম, তো তার বিবাহ হয়ে যাচ্ছিলো, বাড়ির থেকেই দিয়ে দিয়েছিলো আঠেরো বছর হওয়ার আগে। তারপরে আমরা সেটা ম্যাডামকে জানাই, থানায় জানিয়ে সে তার বিয়েটা আটকাই। তার জন্য আমরা ওই কৃষ্ণনগর কৃষ্ণনগর থেকে একটা পুরস্কারও পাই। আমাদের স্কুলের কন্যাশ্রী ক্লাবটা নির্বাচন করা হয় যার জন্য।
আজকের এই যে খাদ্য মেলা, তোমরা যে
তার পাশাপাশি আমরা এই কন্যাশ্রী উদ্যোগটা নিয়ে এই খাদ্য মেলাটা করছি, যাতে লেখাপড়ার পাশাপাশিও আমাদের খাওয়া দাওয়া নিয়ে চর্চাটা থাকে, সেই জন্য আমরা এইটা করছি, যাতে আমাদের পাশে থাকেন।
কি কি বিক্রি হচ্ছে?
এখানে স্যান্ডউইচ, ফুচকা, আলু পাপড়ি, চা, তারপরে হ্যাঁ বিরিয়ানি, তারপরে রাইসও মনে হচ্ছে, জিরা রাইস, তারপরে পাশাপাশি হাতে বানানো কানের দুল, হার, তারপরে রাখি, সব সব হ্যাঁ সকল।
বিরিয়ানিও দেখলাম, সমস্ত কিছু ছাত্রীরা নিজেরা করেছে। তোমার নাম?
আমার নাম ইন্দ্রাণী বিশ্বাস, টুয়েলভ প্রেসিডেন্ট।
কোন ক্লাসে পড়ো? আর কন্যাশ্রী ক্লাবের?